নতুন করে আবারও আলোচনায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান। কারাবন্দী এই জনপ্রিয় নেতা কি বেঁচে আছেন নাকি তার মৃত্যু ঘটেছে, এমন গুঞ্জন আফগানিস্তানের কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ছড়িয়ে পড়েছে। এ বিতর্ক আরও ঘনীভূত হয় যখন ইমরান খানের সঙ্গে দেখা করতে গিয়ে তার বোনদেরও হেনস্থার শিকার হতে হয়। এই পরিস্থিতিতে তার পরিবার ও দলের নেতারা উদ্বেগ প্রকাশ করেছেন। ইমরান খানের ছোট ছেলে কাসিম খান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, গত এক মাস ধরে তার পরিবারের সদস্যরা ইমরান খানের সঙ্গে দেখা করতে পারছেন না, এমনকি তার বেঁচে থাকার কোনো প্রমাণও পাওয়া যাচ্ছে না। এ বিষয়ে এবার মুখ খুলেছেন পিটিআই দলের সিনেটর। তিনি শনিবার বলেন, সাবেক প্রধানমন্ত্রী অবশ্যই জীবিত এবং বর্তমানে আদিয়ালা কারাগারে আটক। তবে পাকিস্তান সরকার তাকে লোকচক্ষুর আড়ালে অন্য কোনো দেশে স্থানান্তর করতে চাইছে। পিটিআই নেতা জিসান আরও জানান, সরকারের এই কৌশলটি ইমরান খানের জনপ্রিয়তা এবং রাজনৈতিক প্রভাবকে নিয়ন্ত্রণ করার চেষ্টা। তাকে কারাগারে নির্জন কক্ষে রাখা হয়েছে এবং কারো সঙ্গে সাক্ষাৎ করতে দেয়া হচ্ছে না। তার পরিবার, আইনজীবী এবং দলের জ্যেষ্ঠ নেতারাও এক মাস ধরে তাকে দেখার সুযোগ পাননি। জিসান বলেন, এটি সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন। তার কারাবাসের মধ্যেও ইমরান খানের প্রভাব কমেনি। পাকিস্তানের তরুণদের মধ্যে তার দল পিটিআই শক্ত অবস্থানে রয়েছে এবং তার ভাবধারা নতুন প্রজন্মের মধ্যে প্রভাব ফেলছে। জিসান বলেন, পিটিআই এর ভবিষ্যৎ উজ্জ্বল এবং এই পরিস্থিতি মানুষের প্রকৃত মূল্যবোধকে সামনে আনে। এই মুহূর্তে পাকিস্তানের রাজনৈতিক মহলে ইমরান খানের স্বাস্থ্যের বিষয়টি তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে। তার কারাবাস এবং উপস্থিতি নিয়ে আলোচনা ও কল্পনা এখনও চলমান।